একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
চাচা মিয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গো বাবু, কখন আইলে? খারাপ হয়েছে কে? আও বউ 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 আও বাবা, তুমি খারাপ হয়েছে গাও, বহ বহ বহ।
দেখছ আমার চাচা মিয়া মাটির মানুষ, আমি কোনো কথা কইলি জীবনে ভালাই দিব না, ব্যবহারে তো বুঝলা নাকি? চাচা মিয়া ভালো আছেন?
হ্যাঁ গো, ভালোই আছি।
চাচা মিয়া হাট বাজার যান না না যান?
হে কথা কইও না গো, দুই দিন থেকে আট বাজারে যাই না।
কে?
আর ওই যে কিসের ছাত্ররা কোটা আন্দোলন করতেছে, মানুষ আমার দেখে খালি সিসি করে আর আসে। আমি বলে যুদ্ধ করছি আমার নাতি বনি করে খেলে পার নিকা কৌশি তাইলে। হ্যাঁ, যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম, এনে কথা শুনবার নিকা। যুদ্ধ করে দেশ স্বাধীন করে এখন তাই সরমে পড়ে গেছি গা।
হুম, না মানুষ না, সব রাজাকার। তা চাচা মিয়া আমার পোলা হয়েছে শুনুন নাই?
শুনুনি মানে পনেরো বিশ দিন হয়ে গেল গা, এখন শোনার বাদ আছে আমার।
মা যে জিলেপি নিয়েছিল খাই নাই?
খাইছি, ডায়াবেটিস তো বেশি খাবার পাইনি গা, অল্প করে খাইছি।
আর চানের জন্য নুনতা বিস্কুট নিয়ে আহিরো।
আচ্ছা ঠিক আছে, আইনো।
চাচা মিয়া আন্নে আমার খুব ভালোবাসুন, আন্নে থুইয়াই আমি একটা সিদ্ধান্ত নিছি, জানি আন্নে আমার সিদ্ধান্ত কোনো সময় বাগড়া দিবেন না, না কবেন না, সেই জন্য একলা একলা একটা সিদ্ধান্ত নিছি।
তাই বাপু কিসের সিদ্ধান্ত নিছ?
আমার পোলা হয়েছে জন্ম নিবন্ধন করেন না কেনা,
হ্যাঁ তা তো করুন লাগবই।
দুদিন থেকে ইউনিয়ন পরিষদ যাবার চাই জন্ম নিবন্ধন করার জন্য, তা আন্নেরও দেখা পাইতেছি না। বাজার একবারে চিরুনি শ্বাস করছি, আন্নে নাই। আমি মনে হচ্ছে আন্নে মানে ঘরে বসছুন, ওষুধ টষুধ হয়েছে, এমন বাড়ির উপরে যেন আয় দিন আন্নে গান গাইতেছেন।
সবই বুঝলাম, তা জন্ম নিবন্ধন করবার যাবা, তা ফির আমার দরকার কিসের?
আন্নের তো দরকার ওই যে জন্ম নিবন্ধন করমু, আন্নে তো মুক্তিযোদ্ধা,
হ্যাঁ মুক্তিযোদ্ধা,
আন্নে তো আমার চাচা হইন না, আমি কিন্তু আন্নের বেটার মতন,
হ্যাঁ তা তো ঠিক আছে। আমি কি কখনো কইছি যে তুমি আমার পোলার মতো না?
আমি অন্যের পুলাই, আন্নের পোলা মেয়ে তো পাই থাকে না, সব থাকে ঢাকা শহরে। ইন্ন অনেক রক্তের কেউ থাকলে আমি আছি, আমি অনেক খোঁজ খবর নেই না, কোনো সময় কি খোঁজ খবর নেই না এমন আছে প্রমাণ আছে?
হ্যাঁ ঠিকই কইছ। হ্যাঁ নেও। না না না, খোঁজ খবর নাও।
আপদ বিপদে আমি আমি আন্নের পোলা।
হ্যাঁ ঠিক আছে।
আমার যদি বাপ না থাকলো নি আন্নে আমার বাপ, আন্নে আমার মা, ছোটবেলা থেকে আন্নে আমি বাপ বলে জানি।
আচ্ছা ঠিক আছে, তো আমি তো সবকিছু বুঝি, তুমি আমার খোঁজ খবর নাও, তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। এখন কি করে লাগবে সেটা কও।
আনের মুক্তিযোদ্ধার পাতাটা প্রতি বছর কিন্তু প্রতিদিন প্রতি মাসে আমি দিয়ে আইনে দেই না।
আহ দেও তো।
আপনি তো সরকার থেকে বাড়ি করে দিল, ওই সময় কিন্তু আমি হাতে হাতে কাম করে আপনার বাড়ি করার সময় সাহায্য করছি।
সবই তো বুঝলাম, আমি কেউ অস্বীকার করছি? কোনোটা অস্বীকার করি নাই। এখন ঘটনা কি সেইটা কও।
এই যে আমার পোলা যে হয়েছে না, তার জন্ম নিবন্ধনে পোলার বাপের নামের জায়গায় আন্নের নাম যে কেরামত আলী, এটা বহাই দিবা চাইতেছি।
হ্যাঁ কও কি তুমি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার পোলার বাপের নামে যদি আমার নাম দাও, তাহলে পোলার মায়ের নামের জায়গায় কার নাম দিবে?
আমার বউ কইনুর বেগম।
এই এটা কি কও? আমি তোমার হইলাম চাচা, আমি হ্যাঁ হইলাম হসুর। আমি যদি মনে করো যে একটা ব্যবসা আছে না বাতার, সে সে এটা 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 না ঠিক হবো না, এটা মাইসে শুনলি গেলে কি করবো? সি
আরে চাচা মাইসে শুনবো কি বে, এ তো কাগজে কলমে থাকবো, মানুষ দেখবো না জানবো না, বুঝুন নাই?
ও বুঝবার পাইছি।
আন্নের নাম কেরামত আলী, আন্নের নামের হাতে মিল রেখে আমার পোলার নাম কাইয়ুম থুইছি, জানুন?
ও
হুম,
আচ্ছা, সব কিছু বুঝলাম, তাহলে তাহলে আমার নামটা দেওয়ার দরকারটা কি সেটা আমাকে বুঝা কও দেখি।
এটাই তো আসল কাম, বুঝুন না? আর নইলে মুক্তিযোদ্ধা ছাপ্পান্ন পার্সেন্ট কোটা মনে করেন চাকরির ক্ষেত্রে লাগে, বুঝুন না?
হ্যাঁ,
কোটাদারিরা ছাপ্পান্ন পার্সেন্ট কোটা খায়। তা আমার পোলা যদি আন্নের পোলা হয়ে যায় গা, তাহলে আমার পোলাও তো কোটা খাবো চাকরি বাকরির বেলায়, আমার পোলাও তো কোটাধারি হয়ে যাবো গা, পকত করে চাকরি হয়ে যাবো গা আমার পোলার।
তোর পোলা কি তাতে বিসিএস পাস করা হব?
আরে চাচা মিয়া, আপনি কোন যুগে পড়ে আছেন কোন সিন? পাশ করুন লাগবো। আবেদ চাচা আছে না, আবেদ চাচার কাছে যাবো, যা কোন যে প্রশ্ন দেন, প্রশ্ন না আগের রাতে পোলারে পড়ামু, পরের দিন যা পরীক্ষা দিয়ে পোলা ভরভর করে পাশ করবো।
হ্যাঁ। ও প্রশ্ন কিন্তু চল্লিশ পঞ্চাশ লাখ টাকা লাগে, তুই টেহা পাবি কোনো? টেহা নাই, পোলা কইতে বিসিএস ক্যাডার বানাবো।
আরে চাচা মিয়া, বিসিএস পরীক্ষা দেনই নাকবো এমন কোনো কথা আছে? বিসিএস ছাড়া কি অন্য চাকরি নাই দেশে? আমার পোলারে প্রাইমারি পাস করামু, হাই স্কুল পাস করামু, আইএ পাস করামু, তারপরে যে কোনো মন্ত্রণালয়ের ড্রাইভারি চাকরি ছাড়বো না, সেই ড্রাইভারি পোস্টটা আমার পোলারে ঢুকাই দিব, বুঝুন না?
তারপরে তো মেধার প্রয়োজন আছে, পরীক্ষায় পাশ করে লাগবো, ভাই ভাই পাশ করে লাগবো, তারপরে শুনে কোড়ার মধ্যে যাবো।
আর এইবারও প্রশ্ন কিনবো, বিসিএস এর প্রশ্ন কিন্তু নয়, মেলা টাকার দরকার আছে, ওটার নয় গেলাম না, যাবো না অনু। এনে ছোটখাটো কম কম টাকা নাগে, নয় বাবে চার পাঁচ বিঘা যা আছে সম্পত্তি সব বেচে লাইলাম, বেচে পোলারে চাকরি নিয়ে দিলাম।
হায় রে বাচ্চা, এই যে পোলারে তুমি ড্রাইভারি চাকরি নিয়ে দিবা, বাপের চার বিঘা চার বিঘা পাঁচ বিঘা সম্পত্তি বেঁচে হাইরা পরে কি করে খাবা? হ্যাঁ,
চাচা জানেই না, আপনি যুদ্ধকালেই পড়ে আসুন, দুনিয়া কত আপডেট আছে জানুন। ড্রাইভারি চাকরি কইরা আঙ্গর দেশে একটা ড্রাইভার বারোশো ছাপ্পান্ন কোটি টাকার মালিক হয়েছে জানুন।
কও কি তুমি?
আমার পোলারে কোটি কোটি টাকার মালিক বানালাম। বিসিএস ক্যাডার অন্য চাকরি টেহা আছে গো, টেহা তো অন্য, বুঝুন না? হ্যাঁ, আনে খালি বাপের নামের জায়গায় আনের নামটা দেওয়ার অনুমতি দেন। আনের এই বাড়ি ঘর কি আমি এই বাড়ি ঘর থুমু? আমি কি একলাই খামু পোলার কামাই? আনের নো দালান করে দেমু গো, দালান গাড়ি কিনা দেমু জানুন, বুঝুন নাই? তাহলে চাচা মিয়া কালকে তাহলে সকালে ওইটা ইউনিয়ন পরিষদ যাইয়া বাপের নামের জায়গায় আনের নামটা দিয়ে দেবো নাকি? আনে অনুমতি দিলেন তো না? তাহলে চলো।
হন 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 বউ, তা বাবা তুমি বাইর যাও, তোমার চাষির হাতে যা গল্প করো যাও। ওই মাস্টার হাতে আমার পরামর্শ আছে, গোপন কথা আছে, তো কথাটা হাইরা নেই।
ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও যাও।
যাও মানে দুধ খেলে
তা
কি টিয়া পয়সা নিবেন? টিয়া পয়সা না, টিয়া পয়সা না লাগলেও দিমু।
আরে না, ঠিক বসে নিমুখে, তুমি বাইশটা মানুষ, যেহেতু আমার জায়গায় তোমার পোলার নাম মানে আমার নামে বহাই দেবে বাপের জায়গায়, তা তোমার আল্লাহ আদর করে দেই।
না না, মরে যাবো মরে যাবো মরে যাবো। ওরে বাবা, বুড়ে হয়ে গেছুন গানের শরীরে এত শক্তি, চামড়া রাত দিয়ে মারলাম, মনে হইলো যে হাতুর দিয়ে মারলাম।
ওই তুই কি আমার ভুয়া মুক্তিযোদ্ধা পাইছস যে টেহা দিয়ে সার্টিফিকেট কিনে মুক্তিযোদ্ধা হয়েছি? অত সহজ না, ব্যাং মাইরা মুক্তিযোদ্ধা হয় নাই রে, হানাদার বাহিনী মাইরাই মুক্তিযোদ্ধা হয়েছি। তা তোর শরীরে হাতুর পড়বা না তুলা পড়বা। এই বদমাশ, এই বদমাশ, এই দেশ স্বাধীন করছে কি সিটার বাটপারি করার জন্য, দুর্নীতি করার জন্য? হ্যাঁ, নাতিপুতি করে কোটা খেলার জন্য?
না, নাতি পুতি করে কুটা খেলাবেন না, নিজের নাতি পুতি করে ঠিকই কুটা খেলাবেন, তলে তলে জানি আমরা। আমি যে বাইসতে হই, আমার পোলা চাকরি করে খায়, কেটে আপনার চাই না, চাইলি ঠিকই আমার নামে জায়গা আপনার নামটা দিলেন নি, আপনার নামে হয়তো মিল রেখে আমার পোলার নাম কাইয়ুম তুইছি, আপনি তাও বুঝলেন না।
এই শয়তান চুপ কর। এই কিসের নাতিপুতি আমি কোটা খেলাইতেছি? হ্যাঁ, কিসের খেলাইতেছি?
না, আমরা জানি না, ঠিকই গেলেন গোটা।
এই হন, ওই নাতিপুতিরা যদি আমার এই কোটা সার্টিফিকেট নিবার নিগা হয়, লাত খাইয়া লাগাই দিমু। যেবা হিম্মত দেখাইয়া যুদ্ধ করে দেশ স্বাধীন করছি, হেবা হিম্মত দেখাইয়া যাবে মেটা খারাইয়া চাকরি নাই, বুঝছ নাই?
তা আমার পোলারে আমার নামটা দিলে কি আর ক্ষতি হবো? চাকরি করে খাবো আমরা, আমরা চাই না আমরা চাকরি করে দাঁড়িয়ে হই।
তখন ধনী দাদাই কথা। আল্লাহ, এই শালা বদমাশ, এই আমার কোটা দরকার আছে রে?
ওরে বাবা।
হ্যাঁ, আমরা কোটা দিয়ে কি করবো? সরকার কি আমার কম দিছে রে? হ্যাঁ, কম দিছে, টেহা সম্মান বাড়ি সবকিছু সরকার দিছে। হ্যাঁ, আর আমার কোটারই ইতিহাস। হ্যাঁ, শালার বদমাশ, খালি আরেকবার বাড়ির উপরে আহিস, তোর কোটা কোন জায়গায় হিন্দাই দিমু। শালা শয়তান গুরুকার।